হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আয়নার সাগর নামে পরিচিত আয়নার সাগরে, রাজস্থানে। তো দেখতে থাকুন, আমরা এখন আয়নার সাগরে যাওয়ার জন্য হোটেল থেকে বের হয়েছি, আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন। তো বন্ধুরা, এখন আমরা আয়নার সাগরে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সাগরটা, এটা হচ্ছে আয়নার সাগর। এবং তৎকালীন বাদশাহ শাহজাহান আমলে এখানে সবাই বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য এখানে স্থাপিতগুলো করে দিয়েছে খুব সুন্দর করে। খুব সুন্দর লাগছে আসলে। দেখুন, দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই আয়নার সাগর, যে আয়নার সাগরে একটা বদনার ভিতরে খাজা গরিবে নেওয়াজ সবগুলো পানি একটা বয়না বদনার ভিতরে নিয়ে ফেলছিল। এটাই হচ্ছে সেই আয়নার সাগর। কি সুন্দর লাগছে দেখুন, আসলে অনেক সুন্দর। এখানে আসলে আপনি বুঝতে পারবেন এখানে কি সুন্দর লাগছে, আমি আপনাকে বোঝাতে পারবো না বন্ধুরা, কি সুন্দর। দেখুন, এখানে রেস্টের জন্য বাদশাহ শাহজাহানের আমলে এই স্থাপিতগুলো করে দিয়েছে। এক সময় এখানে নামা যেত, কিন্তু এখন নামা যায় না। ওখান থেকে ঘুরে ওখানে প্রচুর গরম বন্ধুরা, তাই আমরা একটু গাছের ছায়া দিকে হাঁটছি বাতাসের মধ্যে। খুব ভালো লাগছে এখানে, অনেক সুন্দর লাগছে। বেশি গরম ওখানে, এত তাপ বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম, ওখানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। আমার পিছনে দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই আয়নার সাগর। কি পরিষ্কার দেখুন, একদম মানে আয়নার মতো পরিষ্কার এই পানিগুলো, যে আয়নার সাগর বলে হুবহু সেই আয়নার মতো পরিষ্কার এই পানিগুলো, খুব সুন্দর। তো আমিও চারিদিকে ঘুরে ঘুরে একটু দেখছি। সাগরের ওই পারে দেখা যাচ্ছে এটাই হচ্ছে সে পাহাড়, ঐতিহাসিক পাহাড়। ওই পাহাড়েরও অনেক ইতিহাস রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে, এবং একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।